দেখুন বিশাল এরিয়া। এটা হচ্ছে 2 গিগাওয়াট। এটা অবশ্যই দুইটা প্রজেক্ট, ওটার পাশে একটা হচ্ছে। তো সৌদি আরবে সোলার প্রজেক্ট অনেকগুলো প্রজেক্ট হচ্ছে, সৌদি গভর্নমেন্ট হাতে নিচ্ছে অনেক প্রজেক্ট। এটা আমাদের দেশে অবশ্যই নেই, আমাদের দেশে হয়তো দুইটা হয়েছে সম্ভবত, পাবনাতে একটা, ফেনীতে একটা ছোট। কিন্তু এই দেশে দেখুন, এটা কিন্তু প্যানেলগুলো সূর্যের সাথে সাথে রোটেট হয়। এই যে কন্ট্রোল বক্স, ওই যে সামনে দেখতেছেন মোটর লাগানো, অটোমেটিকলি টাইমার লাগানো, রোটেট হয়। এখন সন্ধ্যা সূর্য যখন নেমে যাবে তখন আবার রাত্রেবেলা ঘুরে পূর্ব দিকে চলে যাবে। আবার এভাবে সারাদিনে রোটেট হয়ে সন্ধ্যার সময় এভাবে প্রত্যেকটা প্যানেলের লাইন এভাবে রোটেট হয়। ওই যে আমাদের লোকজন কাজ করতেছে, ওরা অবশ্যই পুরাতন লোক, ওরা সব জানে। আপনারা যারা সৌদি আরবে নতুন আসতেছেন সোলার প্রজেক্টে অভিজ্ঞতার জন্য, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে অবশ্যই ইলেকট্রিক্যাল ইনফরমেশন ভিডিও পাবেন অনেক। তো বন্ধুরা, আপনাদেরকে অবশ্যই যতটুকু জানানোর চেষ্টা করি, আপনারা অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন। আপনাদের যতটুকু উপকার আসে আমরা অবশ্যই ততটুকু চেষ্টা করি আপনাদেরকে ইলেকট্রিক্যাল ভিডিও দেওয়ার জন্য। তো আজকের মতো এতটুকু থাকবে। অবশ্যই আমরা কিছুদিনের ভিতরে নতুন প্রজেক্টে চলে যাব। প্রথম থেকে আপনাদেরকে দেখাবো একদম জিরো থেকে কীভাবে শেষ পর্যন্ত সোলারের কাজ করা হয়।